আল্লাহ আমাদের ফ্যামিলি গুলোর তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের ছেলে মেয়ে গুলোর আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশ প্রেমিক বানাও কোরআন এবং সুন্নার আলোকে যে গাইডলাইন গুলো আমরা শুনলাম কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে এগুলো যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়তে হবে আমিন কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্দোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ তোরে কাবার ইমাম বানায় দে রাগে রাগে ভালো দোয়া করতেন

আল্লাহ রাসুলাম বনুলা আব্বাস চাচা তো ভাই এক জায়গায় এক লাইনে দাঁড় করাইতো আর বলতো মান সবাকা ইলাইয়া ফালা হুকা দা ওয়াকাদা যে দৌড়ে আমারে ধরতে পারবি তার এই পুরস্কার দিবে ওনার চাচা তো ভাই পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাদের উপরে উঠতেন কেউ বোকের উপরে উঠতেন বিশ্বনবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্বনবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহ চালান হার দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সবসময় খেলতেন পড়েন সুবাহ হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হামা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে সুলাই আর ঘোড়সওয়ার কে হাসান আর হুসাইন বিশ্বনবীর ঘোড়া বানায় এরা কান্দে ওর আর বিশ্বনবী বাぶり চুল রাখতেন ওই বাぶり চুল ধরে এরকম ঘোড়া ঘোড়া খেলতো সুবহানাল্লাহ পড়বেন না মানে থাকবে বাচ্চাদের সাথে খেলা দুলা 13 নাম্বার কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা

তো আমার দাদি আমাকে শিখাই দিত আমি যখন স্কুলে যেতাম বলতো যে তোর রোজা রাখা লাগবে না সারাদিন একটা কাজ করবি তুই সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা বারোটার দিকে আইসা ইফতারি করবি তো আমার স্কুল ছুটি হইতো বারোটায় আমি বারোটার দিকে আইসা ইফতারি করে ফেলতাম তো আমার অর্ধেক রোজা হয়েছে এরপরের দিন আবার বারোটার দিকে উনি দাদি বুঝাইতেন যে তোর দুই অর্ধেক মিলে এক রোজা এই পুরো রমজানে তুই রাখবি পনেরোটা রোজা এরকম বুদ্ধি আসে না নাই একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে এবার একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ দিবেন ছোট বাচ্চা যে বাচ্চার আমল নামায় এখনো শুরু হয় নাই যত ন্যাক আমল করবে সব বাবা মার আমল নামায় তুলে দেয় কে এজন্য অভ্যাস করেন ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত 4টার দিকে তাহাজ্জুদের প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা পারা যাবে আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ 14 নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন

আর ইমাম হাসান কে বিশ্বনবী ডাকতেন লুকা যখন ফাতে মারাদি আল্লাহ হোচালান আর ঘরে বিশ্বনবী বেড়াতে যেতেন যেই বলতেন আইনাল লুকা আল্লুকা আইনাল্লুকা আমার পিচ্ছি কলিজার টুকরাটা কোথায় পড়েন পড়েন সুন্দর নাম ধরে ডাকবেন দেন পনেরো নাম্বার বাচ্চাকে আগে সালাম দিবেন দিবেন বাচ্চাকে আগে কি দিবেন দেন আপনি দেন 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 সবাই দিবেন দিবেন পারবেন না আপনি ভাবিকে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় কম্পিটিশন চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিলো আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিছি জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম 16 নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ অক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়মরা ওমরা করতে যাব পারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যেই শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে এসে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে চল্লিশ দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল চলে দিয়েছে এরকম পারা যাবে না লক্ষ্মীপুরে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদে বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজি হবে তুরস্কের মসজিদে লেখা থাকে তারা নামাজের সময় পেছন থেকে যদি আমরা নামাজ পড়ি তার মানে ভবিষ্যৎ পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন মাদ্রাসায় আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষা আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলো স্থান ইসলামে আছে নাই ছেলেমেদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলেমেদের mentally অনেক সমস্যা তৈরি করে এরকম আসে না নাই আমি এমন অনেক ছেলেমেয়েকে দেখি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আসে না নাই ছোট বাচ্চার কাছে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট সারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থাকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসব না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলো সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদের স্বাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে হবে ইউ আর দা গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন 18 নম্বরে ছেলেমেদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শেখায় দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলা পড়তাম আলি টু বেড এন্ড আলি টু রাইজ মেকস আ ম্যান হেলদি ওয়েলসি এন্ড वाइज আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে ওঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক কি না এখন ছেলেমেয়ে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আর জানা নাই

বড় বুনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা আর এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোন মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়ে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমারও হবে इट्स ভেরি ন্যাচারাল এটা খুবই ন্যাচারাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবেন প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুক যেন নিজেই করতে পারে এই তোমার মাইকের কি হয়েছে আবার এরকম আওয়াজ কেন কমন কিছু ঝাড়ফুক যেমন সূরা ফালাক সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস প্রত্যেক ছেলে মেয়ে নিজেই যেন সুরা এখলা সুরা ফালাক সুরা নাচ পরে ফু দিয়ে সারা গায়ে মাছে করে নিতে পারে কি মাইকের কি সমস্যা মাইক পেন আছে মাইক পেন কই আওয়াজ কেন আয়াতুল কুরসি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন সূরা ফাতিহা শেখাবেন তিন কুল শেখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড়ফুকটা করতে পারে इट्स अ প্রোটেকশন फ्रॉम योर लॉर्ड এটা আল্লাহর কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলে মেয়ে ঝাড়ফুক করে নিজের গায়ে নিজে ফু দিবে এগুলো শেখানো যাবে 19 নাম্বার ছেলে মেয়েদেরকে নামাজে আদেশ করেন বিশ্বনবী বললেন মরু আওলা বিল সালাতে ওয়া হুম আবনাউ সবাঈ সিনিন ওয়া দরিবুহুমা আলাইহা ওয়া হুম ছেলে মেয়েদের বয়স যখন 7 হয়ে যায় নামাজে আদেশ দিয়ে দাও আবার ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় শাসন করে হলেও মসজিদের হিসাব যার নামাজ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার নামাজ নাই তার কি নাই ইমান নাই ছেলে শিখা অনেকে চার আক্ত নামাজ পড়ায় ছেলে ফজরের সময় ডাকেন না নাই যদি জিজ্ঞেস করি কেন ডাকেন না আদরের ছেলে একটু আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাস্ট হয়ে আগুন লাগছে কি বলবেন ছেলেটার একটু ঘুমাক আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই বেশ নম্বর ছেলে মেয়েদের বয়স যখন 10 বছর হয়ে যায় বিশ্বনবী বললেন তাদের বিছানা আলাদা করে দাও ইদা বালাগা আল اولادু 10 سنিন ফাররিকু বাইনাহুম ফিল মাদাজে ছেলে এবং মেয়ে বয়স যখন 10 10 বছর হয়ে গেলে মেয়ে তার বাবার সাথে এক বিছানায় ঘুমাতে পারবে ছেলে তার মায়ের সাথে এক বিছানায় শুতে পারবে তাদের বিছানা আলাদা করে দেন ইন দিস টাইম দে শুড হ্যাভ টেকেন সাম আ লিটল বিট প্রাইভেসি একটু প্রাইভেসি দেন ওদেরকে ওদের প্রাইভেট প্রাইভেট লাইফ লিড করতে দেন কিন্তু যতই প্রাইভেট লাইফ লিড করুক বাবা মা হিসেবে আপনার মনিটরিং থাকার দরকার আছে না নাই আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসীর মাহফিল দেখে নাকি পর্নোগ্রাফি দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেন আপ করেন ছেলে মেয়েদেরকে সাঁতার শেখান সাঁতার শেখাইছেন নিজে ছেলে মেয়েকে কে কে হাত তুলেন শেখাইছেন শেখাইছেন শেখান নাই এ ভুল করছেন আপনারা হাতনামান ছেলে মেয়েদেরকে মাছ সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শেখায় আব্বু হাঁটো হাঁটো পড়ে गेला আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পড়ে ওইখানে কিভাবে বাঁচতে হবে শেখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননীর পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলেন উপকুল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেন

জল পানিতে ডুবে মারা না যায় ওর রিমায়া মানে কিভাবে তীর মারতে হয় শেখাও ওই সময় ছিল তীর মারা এখন হচ্ছে মার্শাল আর্ট এখন কুংফু এখন কারাটে। কেমন করে আত্মরক্ষা করবে প্রত্যেক ছেলে মেয়েদের জানার দরকার আছে না নাই ও রুকুবাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শেখাও তখন ছিল ঘোড়ায় চড়া এখন হইছে গাড়িতে চড়া পাবলিক বাসে কেমনে চলতে হয় পাবলিকলি কিভাবে মিশতে হয় জানার দরকার আছে না নাই ছেলে মেয়েদের মাঝে মাঝে বাজারে পাঠান ওরে কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরও দেন ও শেখার দরকার আছে না নাই ছেলে মেয়েদেরকে একাধিক ল্যাঙ্গুয়েজ শিখাবে প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করুন শুদ্ধ বাংলা ভাষা দ্বিতীয় হচ্ছে কোরআনের ভাষা আরবিক আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরবদের সাথে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে

সব শেষ কথা তাকসিমুল মিরাস বিল আদাল ছেলে মেয়েদের মাঝে মাঝখানে ন্যায় মিরাসের বন্টন করতে হবে ছেলে পাবে যদুর মেয়ে পাবে অর্ধেক আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন 2 লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন 4 টা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি আইন টাকার চিল্লায় বলতে হবে আইন টাকার রব্বুল আলামিন বলেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম

ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এজন্য ইনসাফের সাথে এটা বন্টন করবেন পঁচিশ নাম্বার পয়েন্ট সর্বশেষ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ তালা প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি নাসিহাত দিবে সুরা লোকমানের ১২ নাম্বার আয়াত থেকে উনিশ নাম্বার আয়াত কত নাম্বার আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ কোরআনের মধ্যে তুলে ধরেছে কে আজ রাতে সুরা লোকমানের ১২ নাম্বার আয়াত থেকে উনিশ নাম্বার আয়াত এই আয়াতের অর্থগুলো ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন রাজি আছেন আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের ফ্যামিলি গুলোর তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের ছেলে মেয়ে গুলোর আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশপ্রেমিক বানাও কোরআন এবং সুন্নার আলোকে যে গাইডলাইন গুলো আমরা শুনলাম কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে এগুলো আমরা মেনে চলতে আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়তে হবে আমি